আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আর একটি video নিয়ে চলে আসলাম। আমার শখের খামারের কাজ শুরু হয়ে গিয়েছে, মিস্ত্রি চলে আসছে, মাপজুপ শুরু হয়ে গিয়েছে, পালা মাপতেছে, কতটুকু জায়গা এগুলি মাপবে, এই যে ঘর কতটুকু জায়গায় হবে সেটা মাপতেছে। আমাদের এদিকে এটাকে জুত বলে, যাকে সোজা বাংলায় বলা যায় ঘরের কতটুকু জায়গায় সেটা মাপ নিতেছে আর কি। এই যে পালা বসানোর কাজ শুরু, বিসমিল্লাহ একটা পালা বসাইতেছে। এই যে একটা পালা বসানো হয়ে গেল। ধীরে ধীরে একটা একটা করে সবগুলো পালা বসাইবে। এই যে আরও একটা পালা বসাইতেছে। এই একটাই একটাই প্রথম পালাটা বসাইতেছে, তারপর আরও একটা পালা আবার মাপতেছে এখানে কয়টা পালা পড়বে। এই কর্নার আরও একটা পালা, এই চার কর্নারে চারটা পালা হয়ে গেছে। গোড়ার মাটিগুলা ভালোভাবে ঘোরাই দেওয়া হইতেছে। এই যে এটা হলো 4 নাম্বারে চারটা পালা, এখন এটা বসাবে। এই যে মাটি তোলা শেষ, মাপতেছে কতটুকু গাঁথা হবে, আর একটু করবে গাঁথা। চার কর্নারে চারটা পালা প্রথম বসাইবে, তারপর একটা একটা করে সবগুলো পালা বসাইবে। এই যে 4 নাম্বার, এই কর্নারের 4 নাম্বার পালা এটা, এই বসিয়ে দিল একটা পালা।
ধীরে ধীরে সবগুলো পালাই বসাইবে। এই যে পালা বসাইতেছে, একটা একটা করে বাকি পালাগুলো বসাই দিবে। লাঠি দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে পালাগুলো সোজা করতেছে। গাতায় পালানোর পর সোজা হয়নি, সবগুলিকে এইভাবে সোজা করতে হয়েছিল। এই যে আরও একটা পালা, পেছনের ওই পালাগুলো বসিয়ে দিয়েছে। পেছনে 6টা, সামনে 6টা। এই যে এটাই লাস্ট বসিয়ে দিল। পালা বসানো প্রায় শেষ। এই যে এদিক দিয়া রুয়া কাটতেছে, রুয়া সাইজ করতেছে, রুয়াগুলা পালার উপরে দিবে। হ্যারো ঠিক মতো ওদিক দিয়ে মাপতেছে কোথায় কিভাবে লাগাবে। এই যে এখন ফুটো করতেছে, ফুটো করার পর উপরে লাগাইবে এটা। ফুটো করা শেষ, এখন উপরে নিয়ে আসলো, বসাইতেছে ফুটোর মাঝখান থেকে। পেছন দিকে দড়ি বাঁধতেছে, দড়ি দিয়া লাঠিগুলা বানবে, কাঠগুলা বাইধা আবার এটার উপর দাঁড়াইয়া এই রুয়াগুলা আবার পালার উপরে লাগাইব। বিনারি মারতেছে রুয়ায়। বিনারিগুলো পাকা করে দিল। এটা এই বিনারি মারা শেষ হয়ে গিয়েছে। এই যে তারপর ফুটো করতেছে। ফুটোগুলো মাপ নিয়ে করা হইতেছে। 6টা পালা 6টা ফুটো।
এগুলি বসাইতেছে, বসানোর পরে আবার মাঝখান থেকে রুয়া দিব। এই যে এই পালাটা মাঝখানের, এটার একটা আমি বসাইছি, উপরে ওইটা বসিয়ে দিয়েছি আমি বাইরে, হাত ব্যথা হয়ে গেছে। এই যে রুয়াগুলো খুলতেছে, এগুলা মাঝখানে দিব। এই যে রাখতেছে নিয়ে ওই দিক থেকে উপরে উঠবো, একটা একটা হাতে দিব আর উপরে তুলবো। উপরে তোলা প্রায় শেষ। শেষ উপরে তোলা। এখন ওরা উপরে উঠবে। এই যে উপরে উঠতেছে, বিনারি মারবে, এগুলিকে একটার সাথে আরেকটা জয়েন করবে, লাগাবে। এগুলি সবগুলোকে তার কাটা মারার পর আজকের কাজ এখানেই শেষ হবে। ধীরে ধীরে মারতেছে। এগুলি লাগাইতে লাগাইতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে ধীরে ধীরে লাগাইতেছে। বিনারিগুলো অনেক নরম ছিল, মাঝে দুই একটা বিনারি বাঁকা হয়ে যায়, ঠিকমতো লাগাতে পারেনি। অনেকগুলো রুয়ার ভিতরে একসাথে দুইটা বা তিনটা বিনারি মারছে। নারকেল গাছের ডালটা ওদেরকে বিরক্ত করতেছিল, সেজন্য নারকেল গাছের ডালাটা কেটে নিল। এদিক দিয়ে নিচে দিয়ে ধরছে ধাক্কা দিয়ে, যাতে কাঠটা ভেঙে না যায়, বাইরে দিলে যে ঠিকমতো বসে বিনারিটা। এই যে শেষ মারা। আজকের কাজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।